আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো আমরা এবারে চলে আসলাম আমাদের বার্ষিক বনভোজনে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2। আমরা চলে আসছি এখন চট্টগ্রাম মিরসরাইয়ের আরশিনগর ফিউচার পার্কে। তো আমরা দেখতেছেন সকল বন্ধুরা আসছি, আসার ভিডিওটা দেওয়া হয়নি। আমরা চলে আসছি আরশিনগর ফিউচার পার্কে। এখান থেকে আমরা আসলে চলে যাচ্ছি, আপনার চলে যাচ্ছে হচ্ছে মহামায়া লেক। মহামায়া লেক। এরপরে লেকের টিকিট কাটলাম, লেকের টিকিট জমা দিয়ে এখান থেকে ঢুকতেছি। আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, সেজন্য আমরা লেকে চলে আসছি। এখান দিয়ে টিকিট দিয়ে ঢোকা লাগে, 50 টাকা টিকিট মেবি। 50 টাকা টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম সবাই মিলে, সকল বন্ধুরা মিলে।
কই রে তোরা কই? এই তো রবেন। শিমুল থেকে সীমা, শিমুল থেকে সীমা। এটা পোলাবেন আর কই? ইব্রাহিম আয় তুহিন কই?
তো কি তোরা আইছস এত তোরা এত লেট হইছে কিল্লাই?
এ তুহিন তাড়াতাড়ি আয়। আমার হরস না তোরা।
কই তুই? আমরা আরশিনগর ঘুরে চলে আইছি, মমাই আইছি।
দেখেন আসলে মহামায়া লেকের কি সুন্দর ভিউ। এই রাস্তার ভিউটা আসলেই অনেক সুন্দর। যদিও এখন রোদ উঠে গেছে, একটু আগে আসলে আরও সুন্দর দেখা যায়। তাহলে ভিউটা অনেক সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর, আসলে বলার মতো না। তো অবশ্যই চলে আসলাম আমরা মহামায়া লেকের যেটা মূল গন্তব্যস্থল, সেখানে চলে আসছি। এখানের মূল আকর্ষণ হচ্ছে এই লেকটাই। আসলে লেকের মধ্যে নৌকা চালানো, লেকের মধ্যে ঘোরাঘুরি। লেক এগুলাতে শহরের মানুষ বেশি আসে, যারা নৌকা চালাতে পারে না বা এরকম বড় নদী দেখে না, লেক দেখে না, তারাই আসলে বেশিরভাগ আসে।
লাগে উঠতেছে।
ইয়ে উঠছে, ইয়ে উঠছে, ইয়ে তো।
মহামায়া লেক।
তো এই ছিল আসলে লেক। যারা যারা এর মধ্যে একটা কথা বলি, যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা চলে আসছি মহামায়া লেকে, আরশিনগর, আরশিনগর থেকে আমরা চলে আসছি মহামায়া লেক।
এবং নিচে থাকা লিঙ্কে প্রেস করে দিবেন এবং সাথে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যেহেতু সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়।
সুন্দর একটা ভিউ। এখানে সবচেয়ে বড় ইয়ে হচ্ছে এখানে নৌকা চালানো।
তো এই হচ্ছে আসলে লেক। যারা যারা ঘুরতে চান তারা তারা অবশ্যই এই লেকে আসবেন। মহামায়া লেক অনেক সুন্দর একটা লেক, অনেক জাঁকজমক, অনেক সুন্দর। এখানে আসে আসলে অনেক মজা পাওয়া যাবে। আরশিনগর ফিউচার পার্ক থেকে মহামায়া লেক অনেক সুন্দর, অনেক এনজয় করার মুহূর্ত। আমরা আরশিনগর ফিউচার পার্কে আসছিলাম একদিনের জন্য, সেখান থেকে আমরা মহামায়া লেক চলে আসছিলাম সবাই মিলে। আমরা ওইখানে তেমন একটা ঘুরি নাই, ঢুকছি, ঢুকে 10 মিনিট থেকে আমরা এই মহামায়া লেকে চলে আসছি। এরপর এখান থেকে যাবো, এখানে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমরা দেন আমাদের যে এই সমিতির যে আমাদের যেই পরবর্তী যে অনুষ্ঠানগুলো ছিল ওইগুলো কার্যক্রম করে আমরা দেন রাতের 10টা বাজে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আমরা আসলে এইটা হচ্ছে মূলত হচ্ছে এটা এই লেকের এই পারে দুই তিন দিকে পাড় আছে, ওই পাড়গুলোতে ঘোরা। আমরা এখন পাড়ে যাচ্ছি, একটা পাড়ের দিকে যাচ্ছি মাত্র। একটা পাড়ের প্রায় ধার প্রান্তে চলে আসছে। এখানে আপনি চাইলে তিনজনালা নৌকা আছে, দুজনালা নৌকা আছে, এবং কি বড় গাড়িগুলোও আছে, বড় ট্রলারগুলোও আছে, এবং কি চারজন পাঁচজন কাপল সহ আছে।
এ জাহেদ করে পোলা বানি রাখা।
আপনারা চাইলে যে কোনো ইয়েতে উঠতে পারেন। তো আমরা এই পাড়ের একটা অংশের পাড়ে চলে আসছি, এখানে উঠতেছি।
বড় ভাই আমরা কখন চলে আইলেন?
এখানে আসলে ঝর্ণা আছে, ওনারা সবাই ছবি তুলতেছে, ওনারা আমাদের সিনিয়র চলে আসছে, ওনারা আসলে দৌড়াদৌড়ি করতেছে, দুষ্টামি করতেছে ঝর্ণায় ছবি তোলার জন্য।
আরে আমরা তো বড় গাড়ি এত চালাই আইছে, আমরা আইছে।
এখানে এসে দেখেছি আমরা আসলে দুজন লোক ছিল। তো দেন এখানে ছবি তুলে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যে, কারণ এই বোটগুলো আসলে 2 ঘন্টার জন্য ভাড়া নিয়েছিলাম আমরা। তো আমরা এখান থেকে সরাসরি চলে আসছি আমাদের ফিউচার পার্কে। দেন এখানে আমরা খাবার দাবার খাবো।
খাওয়া দাওয়ার পার্টি।
তখন বাজে রাত দুপুর 2টা।
হ্যাঁ দাদা হ্যালো, কি রে কজনের খানা লইছ?
দেন খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম। তো ওকে, এটাই হচ্ছে আজকের জন্য
সাইফুল ভাই,
হ্যাঁ ভাইয়া।
শেষ ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ শিমুল ভাই একটু তাকান না।
ভিডিওটা এনজয় করার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই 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 অবশ্যই।
আরে টিকিট আছে তো, অনুমতি অনুমতি যা।